হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। কিভাবে সেমাই দিয়ে একটি নাস্তা বানানো যায় তা দেখিয়ে দিব। অনেকেই মনে করতে পারেন দুধ দিয়ে সেমাই দিয়ে একটা ফুডিংয়ের মতো তৈরি করে নিয়েছি, কিন্তু ফুডিং না। আসলে এরকম নাস্তা বাসায় বানিয়ে খাওয়া যায়, মাঝে মধ্যে খুবই টেস্ট হয়। প্রথমে আমি একটি হাঁড়িতে এক চামচ পরিমাণ ঘি দিয়ে তার মাঝে চারটি এলাচ, চারটি তেজপাতা দিয়ে সেমাইটা ভালোভাবে ভেজে নেব। সেমাইটা ভেজে নেব এই কারণে যেন সেমাইটা টেস্ট হয় এবং সেমাইটা থেকে ভালো একটা ঘ্রাণ আসে। এবার আমি তেজপাতা এবং এলাচগুলো উঠিয়ে নেব। ওগুলো আর দরকার নেই, যেহেতু ওগুলা পরে খারাপ লাগবে, এ কারণে আমি উঠিয়ে নেব। এবার আমি সেমাইগুলো এক সাইডে রেখে ক্যারামেল তৈরির জন্য চলে যাব। ক্যারামেল তৈরির জন্য একটি হাঁড়িতে প্রথমে চিনি দিয়ে পরিমাণ মতো একটু পানি দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। আসলে আমি ক্যারামেল তৈরি করতে পানিটা একটু বেশিই দিই, জালটা করতে একটু সময় ধরে করলেই ভালো হয় ক্যারামেলটা। এবার আমি ভালোভাবে জাল করে নেব। ক্যারামেলটা একটু লালচে কালার হলেই উঠিয়ে নাড়তে থাকবো, না হয় চুলার আছে হাঁড়ির গরমে ক্যারামেলটা পুড়ে যেতে পারে। তাও আমি একটু লালচে ভাব করে নেব, কিন্তু পুড়বে না। এবার ক্যারামেলটা উঠিয়ে নেব, একটি কেকের মোল্ডে ঢেলে নেব, খুবই সুন্দরভাবে সেট হয়ে যাবে। ক্যারামেলটা আমি সেট করে আলাদাভাবে রেখে দেব। এবার একটি বাটিতে তিনটি ডিম নিয়ে নেব, ভেঙে নেব। ডিমের সাথে আমি ভ্যানিলা এসেন্স একটু দিয়ে দেব যেন ডিমের গন্ধ না থাকে। পরিমাণ মতো একটু চিনি দিয়ে দেব, যেহেতু আমি ক্যারামেলটা একটু বেশি পরিমাণে বানিয়ে নিয়েছি, এ কারণে আমি চিনিটা এখানে একটু কমই দিয়ে নিয়েছি। এবার একটি হ্যান্ড উইচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমি আগে থেকে দুধগুলো জাল করে রেখে দিয়েছি, হাফ লিটার দুধ। কেউ চাইলে আর একটু বেশি দিতে পারেন, নরম করে নাস্তাটা বানিয়ে খেতে পারেন। আমি একটু শক্তই করে খাবো, যেহেতু আমি বরফি আকারে খেয়ে নেব। বরফিটা যেরকম একটু শক্ত শক্ত হয়, ঠিক আমি ওইরকমভাবে এই নাস্তাটা বানিয়ে ফেলবো। এবার দুধ আর ডিম মিশ্রণগুলো একই প্রসেসে নেড়ে চেড়ে ভালোভাবে নেব। এবার আমি ক্যারামেল যে ক্যারামেলগুলো মোল্টের মধ্যে ঢেলে নিয়েছি, ক্যারামেলটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, আমার হাতে লাগছে না, খুবই সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি সেমাইগুলো আস্তে আস্তে করে ঢেলে দেব। প্রথমে সেমাইগুলো সুন্দর করে মোল্টের মধ্যে সেট করে নেব। তারপর এ পর্যায়ে আমি দুধগুলো উপর থেকে দিয়ে দেব। একটি ছাঁকনির সাহায্যে ভালোভাবে সেকে নেব। সেমাইগুলোর উপরে দুধগুলো আমি সেকে নিয়ে দিয়ে দেব। খুবই আস্তে ঢেলে নেব যেন কোনো পড়ে না যায়। এরকমভাবে সেকে নিয়ে উপর থেকে আমি সেমাই আর দুধের মিশ্রণটা একেবারে মিশিয়ে নেব সুন্দরভাবে। আসলে আমার মতো এরকম কে কে নাস্তা বাসায় বানিয়ে খান আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি মাঝে মধ্যে বিভিন্ন নাস্তা আমার বাচ্চাদেরকে খাওয়াই এরকমভাবে বানিয়ে। এবার আমি সেমাই আর দুধের মিশ্রণটা খুবই সুন্দরভাবে সেট করে নিয়েছি। এবার দু কয়েকটা ঝাঁকুনি দিয়ে নেব যেন ভিতরে কোনো লাম্পস না থাকে। এবারে চুলায় পরিমাণ মতো পানি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে যেভাবে পুডিং তৈরি করে ওইভাবে আমি নাস্তাটা রান্না করে নেব। এবার আমি নাস্তার মোলটা ওই স্ট্যান্ডের উপরে বসিয়ে নেব। আসলে চাইলে এখানে অনেকে আরেকটু দুধ ইউজ করতে পারেন, তাহলে নাস্তাটা একটু নরম নরম হবে। এবার আমি তিরিশ মিনিট বেক করে নিয়েছি নাস্তাটা। একটি কাঠির সাহায্যে দেখে নিয়েছি আমার নাস্তাগুলো হয়ে গিয়েছে, হাতে লাগছে না। এবার চতুর্পাশ থেকে উঠিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে, আসলে এই নাস্তাটা ডিপ ফ্রিজ নর্মাল ফ্রিজে এক দুই ঘন্টা রেখে সার্ভ করলে খুবই ভালো হয়। আমি আমার বাচ্চারা মিলে তাড়াতাড়ি খাওয়ার জন্য একেবারেই ঢেলে নিয়েছি, এ কারণে ছুরি দিয়ে আমি চতুর্পাশটা কেটে নিয়ে এবার মোলটা আমি ঝাঁকুনির সাহায্যে নাস্তাটা বের করে নেব। মাশাআল্লাহ, নাস্তাটা খুবই সুন্দর হয়েছে। এবার আমি কেটে নেব কেকের মতো, কেটে নিয়ে খেয়ে নেব। খুবই ইয়াম্মি খেতে, একবার বানিয়ে ট্রাই করবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। খুবই মজাদার একটি নাস্তা, আবারও বলছি খুবই মজা লাগে এরকমভাবে নাস্তা বানিয়ে খেলে। আল্লাহ হাফেজ।